ওয়ান গুড আফটারনুন সবাইকে। কেন বলতো, আজ সকাল থেকে ভিডিওটা করা হয়নি, অনেক কাজের চাপ ছিল, ওই জন্য আজকে দুপুর থেকেই ভিডিওটা আমি স্টার্ট করলাম। আজকে থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজ আমরা এবার ঘুরতে যাব। আর এই যে আমি একটু রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই, তারপরে বেরিয়ে যাব। যে জন জায়গার থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কেটে কেটে কেউ দেখো না, পুরো ভিডিওটা দেখবে। যদি আমার ভিডিওর মধ্যে কোনো পার্ট তোমাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর আমি কি করছি বলো তো, যেহেতু আজকে যাবো তো বাইরে ঘুরতে, ওই জন্যে আজ কিন্তু আমি আমরা কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, আমরা খেয়ে নিয়ে আমি আলুর পকোড়া করছি, করে দিয়ে আর যাব। ছেলে বাড়িতে থাকবে, আমি আর ফৌজিবাবু এসছে তো ওই জন্যে করে দিয়ে ও আলু বড়া খুব পছন্দ। এই যে আলুটা সিদ্ধ করে চালের গুঁড়ি দিয়ে পেঁয়াজ আদা রসুন সব কিছু পেস্ট করে আর ওটা সবগুলো ভালো করে মেখে পরে আর এই যে ভালো করে মেখে নিলাম, সব কিছু দিয়ে পরে এবারে তেলে আমরা ছাঁকি। চলো তোমার সঙ্গে কথা বলতে বলতে এগুলো চটপট করে নিই। হুম এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আলু বড়াগুলো, আমার আলু বড়া কী বলতো আমাদের সবার খুব ভালো লাগে, সবার খুব পছন্দ খাবার এটা। আমার ছেলেরও খুব ভালো লাগে আর ফৌজিবাবুরও খুব পছন্দ, ওই জন্যে বলি ওই যে বড়াগুলো দেখেছো দিয়ে দিয়েছি করতে, বড়াগুলো তাড়াতাড়ি করে ভেজে নিই আর তারপরে চলে যাব, অল্প বাইরে যাব। চলো কোথায় যাই কী কী করি তোমাদেরকে সব দেখাচ্ছি। আমার পুরো আমার সঙ্গে থাকো, আমার পুরো পুরো ভিডিওটা দেখো আর কী কী করছি। এই যে আমার আলু বড়া হচ্ছে। আর কি বলো তো, চলো তোমাদেরকে অনেক ভালো ভালো জায়গা দেখাবো ঘুরতে। আজকে আমাদের ফৌজিবাবু বললো চলো তাহলে আজকে একটু ঘুরে আসি, ওই জন্য আমরা একটু বেরিয়ে বেরিয়ে পড়েছি। চলো, এমনিতে যাওয়া হয়নি কোথাও, হালকা ফুলকা এমনি যাই, আর পুজোর সময় বা বছরে একবার যাওয়া হয় বা কোনো সময় দুবার যাওয়া হয়। চলো দেখছো আলু বড়াগুলো লাল লাল করে আমাদের ভাজা হয়ে গেছে, এগুলো এবারে তুলে দেবো। হুম দেখছো লাল লাল করে আমাদের ভেজে নিয়েছি। আর আলু বড়া কী বলতো খেতে খুব ভালো, তোমরাও বাড়িতে একবার চেষ্টা করতে পারো। আমি পুরো তো রেসিপিটা দেখাইনি, তাহলে হয়তো ইয়ে হতো, আমার দেখানো হয়নি। এই দেখো, দেখছো আলু বড়াগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। হুম, আর বাকিগুলো এবার চটপট করে নিই, বাকিগুলো তারও দিয়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি তেলে, দেখছো। তারপরে চলো, এই দেখো বললাম না আমি যাব, আমার ছেলে কিন্তু বাড়িতে থাকবে। বাইরে কি রোদ দেখেছো? এই যে আমি রেডি হয়ে ঢাকা গড়া নিয়ে বেরিয়ে গেছি। আমার ছেলে কিন্তু বাইরে, এ বাড়িতে থাকলেও ও কিন্তু এই যে আমরা দুজনে মিলে যাচ্ছি। চলো কোথায় যাই, কি কি করি তোমরা দেখো পুরো ভিডিওটা। আর কি রোদ বললাম না, পুরো দুপুর, তাই বলি না একটু গলাটা পুরো শুকিয়ে যাচ্ছে। লি তাহলে বলি ফুটির থেকে না লিচি একটু ভালো, গলাটাও ভিজবে, আর জল তো আছে। আর চলো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি দুর্গাপুরে। আমাদের গাড়ির শোরুমে, ওখানে গাড়িটার একটু কাজ আছে, ওটা কি কাগজে সই করার আছে, তাই আমরা যাচ্ছি। চলো এই যে এই রাস্তায় যারা গেছো তারা হয়তো বুঝতেই পারবে। এরকম ব্রিজটা, নদীটা একদম জল নেই, এই সাইডটা যদি জল আছে দেখছো, আর এই সাইডটা একদম জল নেই, ওই সাইডটা যদি একটু জল আছে, এই সাইডে নেই। এই দেখো একটা পুকুর, ব্রিজটা দেখে নিয়েছো তোমরা, কত গাড়ি যাচ্ছে দেখেছো? আমি আগে যখন আমরা দুর্গাপুরে থাকতাম তখন এই রাস্তাটা প্রচুর আসা যাওয়া করেছি, সেটা অনেক দিন আগে, আমরা দুলোকে গল্প করে করে যাচ্ছিলাম, প্রায় দশ বছর আগে আমরা যখন থাকতাম দুর্গাপুরে, তখন এই সদ্য সদ্য বিয়ে হয়েছে, তখন আমরা দুর্গাপুরে থাকতাম। তারপর ছেলে যখন বড় হয়ে গেল স্কুলে ভর্তি করলাম, আর কোথাও যাওয়া হয়নি। এই যে আমরা শোরুমে গল্প করতে করতে তোমাদের সঙ্গে আমরা শোরুমে চলে এলাম। প্রথমে ভেবেছিলাম এই গাড়িটা জানি, ও বললো দূর থেকে যে এই গাড়িটা আমাদের না, বাইরে সব গাড়িগুলো দাঁড় করানো আছে, এখন তো এই গাড়িগুলো ডেলিভারি হয়তো দেবে না, ওই জন্যে এত ধুলো আছে, যখন হয়তো দেবে তখন হয়তো সব পরিষ্কার টরিষ্কার করে পরে দেবে। চল আমরা এই যে আমার তোমার সঙ্গে কথা বলতে বলতে আমি ওইগুলো ওই কাগজ ইয়ে করছে, আর আমি এই দিকটা একটু বলি ভিডিওটা করে নিই। আমি এই প্রথম ফার্স্ট টাইম এলাম এই শোরুমে, আমি জানিও নি কেমন কি। চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাও দেখাই, আর আমিও দেখি, আমিও কিন্তু দেখিনি। এই যে চলো ভিতরে ঢুকে গেছি। এই যে বাকি ভিতরেও অনেক বড়, অনেকটা বড়। বাইরে দেখছো আমাদেরকে বলো না আরও ভিতরে নিয়ে যেয়ে বসিয়ে দিয়েছে। আমাদের ও কাজ কাজ টাজ ছিল। দেখো এই দিকটা প্রচুর আছে রুম, ওই দিকটা আছে। আমরা এই জায়গাটা আমাদেরকে একটা রুমে বসার জায়গা আছে, দু লোককে বসিয়ে দিয়েছে, দুটো ভিডিও টিডিও করে ফটো টটো তুলে। জল ওখানে ছিল। আর আমাদের ডিগির জলগুলো, আমাদের গাড়ির জলগুলো কী বলতো পুরো গরম হয়ে গেছে, ওই জলগুলো খাওয়া যাবে না। বলি না জল খেয়ে একটু আগে বসি। হুম, আমার দুলোকা ও তো একটু কাজের জন্যই গেল, আর আমার দুলোকনা দুটো বসে আর দুটো ভিডিও টিডিও করে আর দুটো ছবি তুলে নিই। হ্যাঁ, বেশ আরাম লাগছে বসে। আর এমনিতে তো বেশিরভাগ ওর সঙ্গে তো বেরোনো হয়নি ছুটি টুটি পেলে। এই যে আমাদের কাজ হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। চলো এবারে এবারে তো বাইরে বাড়ি যেতে হবে। আর ছেলে আছে, অনেকটা রাস্তা পোয়া বাগান থেকে না, যখনখানে আমরা থাকি পোয়া বাগান থেকে দুর্গাপুর অনেকটাই। চলো এবারে তো বাড়ি যেতে হবে। বাই, টাটা, আজ পর্যন্ত এইটুকুই ভিডিও। টাটা সবাইকে, বাই।